পুজোর আগেই পড়ুয়াদের দশ হাজার টাকার উপহার, আজ থেকেই টাকা দেবে রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসেই রাজ্য সরকারের এই ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু রাজ্যের পরিস্থিতির কারণে সেই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল। আজ দ্বিতীয়াতে রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হলো যে পুজোর আগেই একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। দেবীপক্ষ শুরু হতেই সুখবর, দ্বিতীয়াতেই বড় ঘোষণা রাজ্য সরকারের। দুর্গাপুজোর মধ্যেই মিলবে ট্যাবের টাকা। আজ শুক্রবার থেকেই ট্যাবলেট কেনার জন্য একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ঢুকবে। নবান্নের তরফে ঘোষণা করা হয়েছে, দুর্গাপুজোর আগেই পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। ষোলো লক্ষ পড়ুয়ার অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এর জন্য মোট একশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা বরাদ্দ করা হয়েছে বলেই জানা গিয়েছে নবান্নর তরফে। সেপ্টেম্বর মাসেই রাজ্য সরকারের এই ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু রাজ্যের বন্যা পরিস্থিতির কারণে সেই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল। আজ দ্বিতীয়াতে রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হলো যে পুজোর আগেই একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। রাজ্য সরকারের তরফে এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে তরুণের স্বপ্ন। এই প্রকল্পের মাধ্যমে ডিজিটাল শিক্ষার উপরেই জোর দিতে চেয়েছে সরকার। প্রথমে কেবল দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবলেট কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলেও পরে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও অন্তর্গত করা হয়। সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির পড়ুয়ারা এই ট্যাবের টাকা পায়। পাশাপাশি মাদ্রাসা ও সংখ্যালঘু স্কুলের পড়ুয়ারাও এই প্রকল্পের সুবিধা পায়। এখান থেকে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।